Kolkata Songbad শারদ সম্মান দু হাজার পঁচিশ মহাসপ্তমী থেকে মালদা জুড়ে মহাসপ্তমী থেকে মালদা জেলা জুড়ে শুরু হলো কলকাতা সংবাদ শারদ সম্মান দু হাজার পঁচিশ। জেলার সেরা সেরা পুজো কমিটির হাতে তুলে দেওয়া হলো সেরা মণ্ডপ সজ্জা ও সেরা ভাবনার শিরোপা সহ সম্মাননাপত্র। মালদা জেলার প্রতিনিধি বাপি রানা এই সম্মান প্রদান করেন। এবছরের সেরা মণ্ডপ সজ্জা বিভাগে শারদ সম্মানে সম্মানিত হয়েছে প্রান্তপল্লী সার্বজনীন দুর্গোৎসব। এছাড়াও কলকাতা সংবাদ শারদ সম্মান দু হাজার পঁচিশে মালদার আরও কয়েকটি পুজো কমিটি সম্মানিত হয়েছে। মালদা ঝঙ্কার ক্লাব, নেতাজি ক্লাব অ্যান্ড গ্রন্থাগার, Joy Memorial Club, United Club and Library, Haiderpur Agrani Club, Puratuli Sporting Club. এইসব পুজো কমিটিগুলি তাদের সৃজনশীল ভাবনা, সামাজিক বার্তা ও অনন্য মণ্ডপ শৈলীর জন্য কলকাতা সংবাদ শারদ সম্মান দু হাজার পঁচিশে সম্মানিত হলো।
জল ভরা মেঘ ওই দু চোখে দেখতে আমি পেয়েছি, একলা মনে নির্জনেতে তোমার ছবি।
সকলকে শুভ সপ্তমীর অভিনন্দন।
তাদের জানাই ধন্যবাদ এবং আন্তরিক শুভেচ্ছা।
এবার আমি উপস্থিত হয়েছি মালদার প্রান্তপল্লী সার্বজনীন দুর্গোৎসব কমিটিতে। তাদের এবার থিম সেই দিন আর আজ নেই। তারা এই সুন্দর অভিনব দৃশ্যকে আমাদের মধ্যে তুলে ধরেছে। তাদের হাতে আমরা শারদ সম্মান মালদার জেলা সেরা পুজো ও সেরা মণ্ডপ সজ্জায় পুরস্কৃত হয়েছে মালদা প্রান্তপল্লী সার্বজনীন দুর্গোৎসব। তাদের হাতে আমরা শারদ সম্মান তুলে দিচ্ছি।
Kolkata সংবাদ মাধ্যম যে চ্যানেলে কর্মকর্তারা রয়েছেন ওনাদের প্রান্তপল্লী সার্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এবং শারদীয় শুভেচ্ছা। শীতের দুর্গা পুজোকে শ্রেষ্ঠ মণ্ডপে বিবেচনা করার জন্য ধন্যবাদ।
মালদা কুলোটুলি স্পোর্টিং ক্লাবের
পুরাটুলি স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে সকল দর্শনার্থীকে জানাই শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা।
তাদের হাতে আমরা কলকাতা সংবাদের তরফ থেকে শারদ শিরোপা তুলে দিব।
আমাদের এবছরের থিম আঁচলে আধারে।
ক্লাবের সেক্রেটারি আছে, তাদের হাতে আমরা কলকাতা সংবাদের তরফ থেকে
এখনো পর্যন্ত আমরা নটা পুরস্কার পেয়েছি। আজকে নবম পুরস্কার।
আমরা এই মুহূর্তে উপস্থিত আছি মালদা ঝঙ্কার ক্লাবে। তাদের এবারে থিম সমান্তরাল। কলকাতা টিভির তরফ থেকে আমরা তাদের হাতে শারদ সম্মান তুলে দিচ্ছি।